কাস্টমারে একটা দাম বলেছে, দেখা যাচ্ছে খুব সীমিত লাভ হচ্ছে, কিন্তু আপনি চাচ্ছেন যে আরো একটু বেশি লাভ করতে, তাহলে তাকে আপনি এইভাবে বলুন যে না, আমি এত টাকার কমে বিক্রি করতে পারবো না, আপনার মনে চায় আপনি নেন, না হলে আপনি অন্য আরো অনেক দোকান আছে আপনি সেদিকে দেখতে পারেন। আপনি এভাবে বলেন, আপনাকে কেন মিথ্যা শপথ করতে হবে যে না আমার লাভ হবেই না, আমার কি এই এত টাকায় কেনাই নাই, আমার লস হয়ে যাবে। এগুলো আপনাকে এত পেশাল পাড়তে কে বলেছে? এগুলো বলতে গেলেন না আপনি আপনার ব্যবসাটাকে হারাম করবেন। না ভাই, এত কমে আমি আপনাকে দিতে পারছি না, আরো দোকান আছে আপনি দেখে নেন, এর কমে যদি কোথাও পান আপনি নিয়ে নেন, যথেষ্ট। আপনাকে ওর সঙ্গে ঘন্টার পর ঘন্টা পেশাল পাড়তে হবে। আর দোকানদারেরা যদি কোনো মহিলা কাস্টমার পায় তাহলে যে আরো কি অবস্থা হয়, মানে এটা বলার মতো না। হুম, চাচি, খালা, আপা, ভাবি যা আছে সব ঠেকায় দেয়। এরপরে মানে আরো যে কত বাজে কথা তারা বলে মহিলা কাস্টমার পেলে, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর ওদের স্বামীরা হচ্ছে কাপুরুষ, ওদের স্বামীরা হচ্ছে dayus। এজন্যই বউকে, বেটিকে পাঠায় কোথায়? মার্কেট করার জন্য। আমি তো খুব ব্যস্ত আছি, তো তুমি যাও গিয়ে মার্কেটটা করে আনো। ও হচ্ছে কাপুরুষ, ও পুরুষ নয়, ও হচ্ছে dayus। লা ইয়াদখুলুল জান্নাতা, dayus ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। দায়ুসকে যে তার পরিবারের মধ্যে অশ্লীলতার সুযোগ করে দেয়, বেহায়াপনার সুযোগ করে দেয়। আপনি আপনার মেয়েটাকে জামা কিনে দিয়েছেন, এমন জামা, ওটা জামা না মশারি আল্লাহ ভালো জানে। আপনার মেয়ের, আপনার স্ত্রীর শরীরের গঠন প্রকৃতি সব বোঝা যাচ্ছে, এগুলো আপনি কিনে দিয়েছেন আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে। মনে রাখবেন, লা ইয়াদখুলুল জান্নাহ, কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরা হচ্ছে dayus। এরা কি? dayus।
এরা জান্নাতে যেতে পারবে না। সুতরাং মহিলাদেরকে মার্কেটে পাঠানো থেকে বিরত থাকুন। এখন অনেকে বলতে পারে হুজুর কথা শোনে না, কথা শুনবে না মানে বউ কি অন্য কারো বউ নিয়ে এসে আপনি সংসার করতেছেন নাকি? আপনার বউ আপনার কথা শুনবে না মানে? একদিনের পানিশমেন্ট পেলে হয় সোজা হবে, ভালো হয়ে সংসার করবে, না হয় চলে যাবে। বাংলায় একটা প্রবাদ আছে, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। তা আপনার বউ যদি আপনার কথা না শোনে, ও বউকে আপনি ঘরে রাখবেন কেন? ও যতই বিশ্ব সুন্দরী হোক, চলবে না, ও বউ চলবে না, ওকে পাল্টাতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের ঘটনা জানেন না? শুনেছেন তো, অনেক বক্তব্যে শুনেছেন, তারপরে একটু স্মরণ করিয়ে দিই। ইসমাইল আলাইহিস সালাম তিনি জঙ্গলে কাঠ কাটতে গেছেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে এসেছেন, দরজায় নক করেছেন। ভিতর থেকে বলছে, কে? আমি ইব্রাহিম। কি বলছেন? ইসমাইল কোথায়? নাই, জঙ্গলে গেছে। তো তোমাদের খবর আছে কি, কেমন চলছে দিনকাল? তা বলে না, খুব ভালো চলছে না, খুব কষ্টে যাচ্ছে, ঠিক মতো খেতে পাই না, করতে পাই না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ঠিক আছে, ইসমাইল আসলে ওকে আমার সালাম দিও, আর ওকে বলবে যে ঘরের চৌকাঠ যেন পরিবর্তন করে। বলে তিনি চলে গেছেন। ইসমাইল আলাইহিস সালাম ফিরে এসেছেন। আসার পরে নবীদের একটা ইয়া হলো, তারা বুঝতে পারে, আল্লাহর পক্ষ থেকে তারা বুঝতে পারে। তিনি এসে বুঝতে পেরেছেন যে কেউ এসেছিল। জিজ্ঞেস করলেন, কে এসেছিল বাসায়, কেউ কি এসেছিল? বলে হ্যাঁ এসেছিল। কে এসেছিল? আপনার আব্বা এসেছিল। কি বলেছে? এই এই বলেছে। তুমি কি জবাব দিয়েছো? এই এইভাবে জবাব দিয়েছি। তো উত্তরে তিনি কি বলেছে? উত্তরে তিনি বলেছে আপনাকে সালাম দিতে বলেছে, আর বলেছে মানে ঘরের চৌকাঠ পরিবর্তন করতে বলেছে। বললেন তাহলে আর তোমার এই বাড়িতে থাকা হলো না। সঙ্গে সঙ্গে তিনি বাড়ি থেকে দিয়ে দিয়েছেন। তাহলে এখানে কি বোঝাচ্ছে? কথোপকথনটা শোনালাম, ওখানে কি ভুল মনে হচ্ছে আপনার? স্বাভাবিকভাবে তো আমরা কিছু ভুল দেখতে পাচ্ছি না, কিন্তু ভুল একটা হয়েছে।
ভুলটা হচ্ছে তোমরা কেমন আছো, কি রকম দিনকাল যাচ্ছে, আল্লাহ শুকরিয়া আদায় করেনি, আল্লাহ শুকরিয়া আদায় করেনি। সে বলেছে যে খুব খারাপ যাচ্ছে, বাজেভাবে দিন যাচ্ছে, ঠিক মতো খেতে পারে না, মতো পারে না। তো শুধুমাত্র আল্লাহ শুকরিয়া আদায় না করার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে বউকে তালাক দিতে হবে। ছেলে সঙ্গে সঙ্গে বউ তালাক দিয়ে দিলেন। এরপরে আবার বিয়ে করেছেন, আবার অনেকদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম বাসায় এসেছেন, আবার সালাম দিয়েছেন, সালাম দিয়ে দরজায় নক করেছেন, কে পরিচয় দিয়েছেন, মানে ইয়ার কোথায় গেছে, কাঠ কাটতে গেছে। তো তোমরা কেমন আছো, কি খাচ্ছ, মানে তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খাচ্ছ? যে আমরা এই গোশত পানি এভাবে খাচ্ছি, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এতটুকু শুনে তিনি বললেন যে ঠিক আছে, ইসমাইল আসলে তাকে সালাম দিও আর বলবে যেন ঘরের চৌকাঠ অপরিবর্তিত রাখে। শুধুমাত্র সামান্য কথা বলার কম বেশির কারণে এক বউ থেকে গেল আর এক বউ বিদায় নিল। আর আপনি দাবি করছেন আপনি মুসলমান, হ্যাঁ, আপনি আপনার বউকে পাঠাচ্ছেন মার্কেট করার জন্য। আপনি কত বড় কাপুরুষের কাপুরুষ। আপনি আবার আপনার বউয়ের ছবি তুলে একেবারে ফেসবুকে আপলোড করে দিচ্ছেন, টুইটারে, মেসেঞ্জারে দিয়ে দিচ্ছেন আপনার বউয়ের ছবি, আপনার মেয়ের ছবি, আপনার বোনের ছবি, গোটা দুনিয়া দেখছে। তাহলে আপনি মানুষ? মানুষ না, মানুষ নামের কলঙ্ক, চতুষ্পদ জন্তু চাইতেও অধম যারা নিজের পরিবারে বেহায়াপনার সুযোগ করে, যারা dayus, এরা চতুষ্পদ জন্তুর চাইতে, পশুর চাইতেও এরা অধম। যারা নিজেদের স্ত্রী, নিজেদের মেয়ে, নিজেদের পরিবারের মহিলাদের ছবি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, এরা কাপুরুষের বাচ্চা কাপুরুষ, এরা মানুষ নামে কলঙ্ক, এরা জানো না। আপনি আবার টুপি মাথায় দিয়ে সুন্দরভাবে মসজিদে এসে সালাত আদায় করেন, এই সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। হালাল ইনকাম যেমন উপার্জন করতে হবে, হালাল রুজি যেমন ভক্ষণ করতে হবে ইবাদত কবুলের জন্য, তেমনি আপনাকে আপনার পরিবারে, পরিবারের পর্দার ব্যাপারে আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। কথা না শুনলে বউ বাপের বাড়ি, কিসের বউ, ওটা বউ না।
যে বউ ইসলামী বিধিবিধান মানতে চায় না, ওকে ঘরে, ও ঘরে থাকবে, সংসার করবে কিভাবে? তো আসলে আমাদের হয়ে গেছে আমরা নিজেরাই উল্টা, নিজেরাই তো জাহিলিয়াতের মধ্যে ডুবে আছি, নিজেরাই তো অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্যপনা, ব্যভিচারের মধ্যে ডুবে আছি। তো আমার বউ কি হচ্ছে, যত মডার্ন হবে তত আমি ততই খুশি হব, এটাই স্বাভাবিক। আমার বন্ধুরা আসবে, আমার বউ গিয়ে আপ্যায়ন করবে, আমি এতেই খুশি। বরঞ্চ সে যদি আমার বন্ধুদেরকে আপ্যায়ন না করায়, তাদের সামনে না যায়, তাদের সাথে কথা না বলে, তাহলে বরং আমরা কি করি, উল্টা রেগে যাই। হ্যাঁ, তুমি মানুষ, স্মার্ট হতে শিখলে না, তুমি তো গেও, ভূত, খ্যাত ইত্যাদি গালিগালাজ করে। তাহলে আপনি নিজে আগে সংশোধন হন, নিজেকে আগে সংশোধন করুন, পাশাপাশি আপনার পরিবারকে সংশোধন করা। বলছিলাম যে।